যে বেনামাজি তারে আমি বেনামাজি মানি না, যেহেতু ওহন ওয়াদা করে লাইছি তে ওহন থেকে নামাজি। সবাই কোন আলহামদুলিল্লাহ। আমরা এই প্যান্ডেলের ভিতরে একজনও বেনামাজি নাই, এই কেউ কেউ দেখাইও না, থাকলেও তে নাই। তো যেহেতু ওয়াদা করে লাইছে তে নামাজির ভিতরে পড়ে গেছে গা, তাহলে আমরা সবাই কি হেন বেনামাজি না নামাজি? সবাই কোনা বেনামাজি না নামাজি? আবার নামাজির আল্লাহ কুদুর ওয়াজ করি, যারা আমরা নামাজি তার লাগে আবার ওয়াজ আছে। আমরা যে নামাজ পড়ি নামাজ দেয় না। এখন নামাজে যদি পড়ি কষ্ট কইরা, এই নামাজটা হওয়ার দরকার আছে নাকি নাই? কথা না, হওয়ার দরকার আছে নাকি নাই? নামাজ হবে না। নামাজ হওয়ার জন্য, আবাদত কবুল হওয়ার জন্য শর্ত হইল তিনটা। কয়টা? কথা কেন কয়টা? এই তিনটা জিনিস যদি না থাকে তাইলে আপনার আবাদত, নামাজ, রোজা, বন্দিগি কবুল হবে না। কয়টাও? কথা না, কয়টা? একটা রিক্সা চলবো কখন? রিক্সাটা যদি ঠিক থাকে, চেইনটা যদি না পড়ে, একজন যদি চালাইন না থাকে। কথা বুঝছেন নি? সিএনজিটা চলে কোন সময়? সিএনজিটার যদি গ্যাস থাকে, ইঞ্জিনটা যদি ঠিক থাকে, একটা যদি ড্রাইভার থাকে, তাইলে সিএনজিটা চলে, না হইলে যত দামি সিএনজি হোক চলে না। তাইলে এখন আমরা যারা কোনটার কথা কইতাম নামাজি, এই নামাজ কবুল হইতে হইলে তিনটা জিনিস লাগবে। যত নামাজে পড়ে, একদিনে যদি একশো রাকাতও পড়ে, আপনার এক রাকাত নামাজও কবুল হইতো না যদি তিনটা জিনিস না থাকে। কয়টা? কথা কেন কয়টা? এক নম্বর হলো সহি নিয়ত। সহি, সবাই কোন সহি, সহি, সহি নিয়ত। সহি নিয়ত কারে কয়? ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমি নামাজ পড়ার আগে আমি আল্লাহর সাক্ষী রেখে বলতেছি, মাওলা ও রব্বে কারীম, আমি দুনিয়ায় কাউকে দেখানোর জন্য নামাজ পড়ি না, কেউ আমারে নামাজি কইব এই আশায় আমি একদিনও নামাজ পড়ব না গো মাওলা। আমারে মাইনষে নামাজি কইব, নামাজ না পড়লে টিটকারি মারবো, এই আশায় আমি একটা ওয়াক্ত নামাজও পড়ি না। তুমি সাক্ষী থাকো, মন থেকে আমি ঘোষণা দিলাম, আমার নামাজ আমার কোরবানি, আমার জীবন আমার মরণ, অর্থাৎ আমার জীবনে যত আবাদত সকল কিছু কেবলমাত্র শুধুমাত্র একমাত্র লিল্লাহি রাব্বিল আলামিন, ওই আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। বলো সুবহানাল্লাহ।
সহি নিয়ত বুঝছেননি? মানে কেউ দেখবো না না দেখবো, কেউ আমরা দেশও দেখবেন অনেকে এই যখন সবার সামনে নামাজ পড়ে তখন এবার আর নামাজ একরকম, আবার যখন একলা একলা পড়ে তখন এবার আর নামাজ আরেক রকম। ঠিক নিও? যখন একলা একলা পড়ে এবার আর নামাজ তখন আর এই এই নর্মাল নামাজ থাকে না, এটা হইয়াছে ফাইভ জি। এই বাবুরে নামাজ মানে পুরো হাত ফাও জয়েন্ট আলগা হইয়াছে, গণের কথা লাড়ার লোক, ঠিক কিনা কও? এবারে যে নামাজ পড়ে বালিকাত্তা পড়ে না সেজদা তুইটালা, এরকম আসেনি নামাজি? তাহলে এবার রুকু দিল কমবালা, সেজদা দিল কমবালা, তসবি পড়লো কমবালা, এই নামাজি কোনো নামাজ না। আবার এবারে যখন মানুষের সামনে নামাজ পড়ে মনে হয় যেন এবারে জীবনে আর নামাজতে বার হইত না। ওখানে আস্তে আস্তে ধীরে সুস্থে রুকুতে গিয়া সেটা এই আবার আস্তে করে উঠে সেজদা দিয়ে উঠোনের কথা মনে থাকে না। এবারে যে নামাজ পড়ে এবারে নামাজ দেখে আরেকবারের বেড়াই ঘুমিয়ে দিল লাউনের কথা। সবার সামনে একরকম, আলগা গেলে আবার আরেক রকম। শুক্রবারের দিন একরকম, বৃহস্পতিবার বাজারের দিন আরেক রকম। আপনার কুটি বাজার কবে? কুটি বাজার কবে? শুক্রবারে আর সোমবারে। শুক্রবারের নামাজ দেখবে কি নামাজ পড়ে, এবারে জামাতে নামাজ পড়ে না আসরের নামাজ। কই কি তো আসরের নামাজ জামাত হইতাছে, তুমি তো বইয়া রইছো, তুমি তো অন্য দিন সব দিন দিন তুমি জামাতে নামাজ পড়ো, আজ যা বইয়া রইছো কি তা? ও এই শুক্রবারে বাজাইরা দিন দোহান বাহিটাহি তুলন লাগে, কাস্টমারও আইয়ে, ইমাম সাহেব যেই সুরা লয় এতক্ষণ লাগে নামাজ পড়া, নামাজটা শেষ হোক দেখবা মিনিটের ভিতরে যা মারা।